হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটি হচ্ছে রুবি পাথর থেকে আপনি সর্বোচ্চ উপকার কিভাবে পাবেন। আসলে আমরা পাথর পড়ি আমাদের সমস্যার সমাধানের জন্য, কিন্তু সেই পাথর থেকে আশা অনুরূপ ফল পাই না। এর পিছনে যে কারণগুলি রয়েছে সে কারণগুলি আমাদের জানতে হবে। তো আমরা বেশিরভাগ রুবি পাথর ব্যবহার করি, কারণ রুবি হচ্ছে আপনার সবচেয়ে শক্তিশালী একটি পাথর, অর্থাৎ রবি গ্রহের রত্ন। আর রবি হচ্ছে সূর্য। রবি আমাদের কেরিয়ার, আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, সমস্ত কিছু এই রবি গ্রহ থেকে আমরা পেয়ে থাকি। আর তারই রত্ন হচ্ছে রবি। সুতরাং মানব জীবনে রবি পাথরের গুরুত্ব অনেক বেশি। তাই এই রুবি পাথর কিভাবে ব্যবহার করলে আপনি সর্বোচ্চ উপকার লাভ করতে পারবেন, আজকের আলোচনায় এই বিষয়টি থাকবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়টি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে রুবি পাথর থেকে কিভাবে সর্বোচ্চ উপকার লাভ করব। দেখেন, একটা পাথর থেকে উপকার লাভ করতে হলে যে বিষয়গুলি আপনার অবশ্যই মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে আপনার সঠিক পাথর নির্বাচন করা। আপনি যদি পাথর সঠিক নির্বাচন হয় তাহলে অবশ্যই আপনি সে পাথর থেকে উপকার লাভ করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাথরটি ন্যাচারাল কিনা, কারণ বর্তমান বাজারে প্রচুর নকল পাথর বেরিয়েছে, হিট ট্রিটমেন্ট, কালার ট্রিটমেন্ট এগুলি বা আর্টিফিশিয়াল, এগুলি আসলে পরে কখনোই উপকার পাওয়া যায় না। যদিও অনেক সময় সামান্য পাওয়া যায়, কিন্তু এটা আশানুরূপ ফল না। এই জন্য পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সঠিক পাথর নির্বাচন করতে হবে। এরপরে পাথরের কোয়ালিটি, আপনার পাথরটি কতটুকু মসৃণ, কতটুকু কোয়ালিটিফুল, কতটুকু ট্রান্সপারেন্ট, কতটুকু আপনার হার্ডনেস, এগুলো দেখতে হবে। এগুলো দেখে তারপরেই করতে হবে। কারণ পাথর অরিজিনাল হলেই হবে না। ওই পাথরের ভিতরে যদি দাগ থাকে, পাথরের যদি ক্র্যাক থাকে, চটলানো থাকে, বিভিন্ন সমস্যা দেখতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেই পাথর পরে আপনি আশানুরূপ ফল পাবেন না।
এরপরে রয়েছে পাথরের বানানো পদ্ধতি, যে আপনি কি ধাতু দিয়ে এই পাথরটি তৈরি করছেন, যে পাথরটি তৈরি করছেন আসলে সেই পাথরের সেই ধাতু কিনা। যদি সেই ধাতুর না হয় তাহলে সে পাথর থেকে আপনি কখনোই উপকার লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার প্রতিটা রত্নের সাথে প্রতিটা ধাতু রয়েছে, এই ধাতু অনুযায়ী রত্নপাথর ব্যবহার করতে হয়, তাহলে আপনি সেই রত্নপাথর থেকে সঠিক উপকার লাভ করবেন। এরপরে রয়েছে আপনার ব্যবহার পদ্ধতি। এই ব্যবহার পদ্ধতির ভিতর রয়েছে আপনার শোধন প্রক্রিয়া। আপনার প্রতিটি পাথর শোধন করে ব্যবহার করতে হবে, এটি কিন্তু অবশ্যই করতে হবে, মাস্ট। শোধন ছাড়া পাথর পড়লে সে পাথর থেকে অনেক সময় আশানুরূপ ফল তো পাওয়াই যায় না, বরং অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। এই জন্য শোধন করে পাথর পড়তে হবে। তারপরে প্রতিটা পাথরের দিন রয়েছে, এক এক দিন এক এক ধরনের রত্ন ব্যবহার করা যায় বা পরিধান করতে হয়। এখন সেটি যদি না করা হয় তাহলে সেটি আপনার জন্য সাংঘর্ষিক হবে। কারণ শনিবার দিন নীলা পাথর পরা দরকার, সেখানে যদি আপনি রুবি পাথর পরেন তাহলে অবশ্যই আপনার সেখানে কুফল দেখা দিবে। এরপরে রয়েছে হোরা টাইম, এটি একদম গুরুত্বপূর্ণ। আপনি রবিবার দিন ঠিকই রুবি পাথর পরেছেন, কিন্তু যে টাইমটায় পড়েছেন সেই টাইমটা কিন্তু আপনার রবির হোরা ছিল না, ছিল হয়তো শনির হোরা বা অন্য কোনো হোরা, কিন্তু তাতে দেখা যাচ্ছে আপনার কুফল হবে। এর জন্য হোরার টাইমটাও আপনার জানতে হবে। তো আমাদের রুবি পাথর ব্যবহার করতে গেলে আমাদের যে বিষয়গুলি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে কথাগুলি বললাম, যে অরিজিনাল হতে হবে, ন্যাচারাল হতে হবে এবং বানানো প্রক্রিয়া। রুবি পাথর রবিবার দিন বানালে সবচেয়ে ভালো এবং এটি রবিবার ব্যবহার করতে হবে। এখন রবিবার কোন টাইমে ব্যবহার করতে হবে সেটিও জানতে হবে। তো রুবি পাথর সবসময় রবিবার বানালেই ভালো হবে। আর এটি বানাতে গেলে আপনার যে ধাতুটির প্রয়োজন রয়েছে সেটি হচ্ছে স্বর্ণ বা তামা। এই দুই ধাতু দিয়ে আপনি রুবি পাথর বানাতে পারেন।
অনেক সময় আমরা কয়েন দিয়ে বা পিতল দিয়ে বানিয়ে থাকি, আসলে এটি সঠিক না। যদিও ওরা আমিও বানিয়ে দেই, কিন্তু ঘটনা হচ্ছে অনেকের পক্ষে স্বর্ণ ক্রয় করা সম্ভব না। আবার অনেকে তামা ব্যবহার করতে চায় না, কারণ তামার রং কালচে হয়ে যায়, এই জন্য অনেক সময় তারা ব্যবহার করতে চায় না। এই জন্য অবশ্যই আপনার রুবি পাথর ব্যবহার করতে গেলে তামা অথবা সোনা ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে বেশি উপকার লাভ করতে পারবেন। এরপর এই পাথরটিকে আপনার শোধন করতে হবে। শোধন করে আপনি রবিবার দিন সকালবেলা ভোরবেলা আপনি দেখে নেবেন যে ওই টাইমে কোন হোরা চলছে। রবিবার দিন সকালে ভোরবেলা কিন্তু রবির হোরাই চলে, আর আপনি সেই রবির হোরায় সেই পাথরটি পরিধান করবেন, তাহলে আপনি সেই পাথর থেকে বেনিফিট লাভ করতে পারবেন। এই হোরা যদি আপনার ঠিক না হয় তাহলে আপনি সেটা থেকে উপকার লাভ করতে পারবেন না। আপনি যতই দাম দিয়ে কেনেন আর যতই দিয়ে কেনেন তাতে লাভ নেই। যেমন আপনি যদি একটি শার্ট অনেক দাম দিয়ে কেনেন, কিন্তু সেই শার্টের যদি বোতাম আপনি ঠিকমতো না লাগান, তাহলে কিন্তু সেই শার্টের সৌন্দর্য আসবে না। আপনি যতই দাম দিয়ে কেনেন না কেন, আপনাকে সেটা সবাই বোকা বলবে বা আনস্মার্ট বলবে। কাজেই আপনি রত্নপাথর ব্যবহার করতে গেলে সেই সঠিক নিয়ম, সঠিক প্রসেস ব্যবহার করে আপনার রত্নপাথর পরিধান করতে হবে, তাহলে আপনি সেই রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারবেন। তাহলে আপনার রুবি পাথর থেকে উপকার পেতে হলে যে বিষয়টি বললাম এই অনুসারে আপনার রুবি পাথর ব্যবহার করতে পারবেন। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। যদি মনে করেন যে না, এই কথাটি দ্বারা আপনার উপকার হয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।